হাওড়া সালকিয়া অঞ্চলের তিনশো বছর পুরনো সর্বপ্রথম কালী পুজোর ইতিহাস শোনাবো তোমাদের আজ। উত্তর হাওড়ার ছোট্ট একটা এলাকার নাম হলো সালকিয়া। একসময় এই অঞ্চলের জমিদার ছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষরা। তাদের জমিদারির আমলে বিশেষ কোনো পুজো হতো না এই অঞ্চলে। পুজো বলতে ছিল জমিদার বাড়ির দুর্গোৎসব। বছরে ওই একটি বারের জন্য জমিদার বাড়ির দরজা খোলা হতো অঞ্চলের মানুষদের জন্য। এইভাবেই সুখে দুঃখে দিন কাটতো। সেই সময় হঠাৎই একবার মহামারী দেখা দেয় চতুর্দিকে। অনেক মানুষ না খেতে পেয়ে অনাহারে মারা যেতে থাকে। অনেক মানুষ প্রাণ রক্ষার জন্য এলাকা ছেড়ে চলেও যেতে থাকে। এইদিকে জমিদারও চিন্তায় পড়ে যান কিভাবে তিনি মানুষজনকে বাঁচাবেন এই ভয়াবহ মহামারীর কবল থেকে। ঠিক এমনই এক সময় মা মহামায়া কালীরূপ ধারণ করে স্বর্গ হতে মর্তে নেমে আসেন। মা স্বপ্নাদেশ দেন এবং বলেন যে তার ফলহারিণী রূপের পূজা করতে, তাহলেই দূর হবে সকল দুর্দশা। তিনি এও বলেন যে তার পূজার জোগাড় তিনি নিজেই করবেন। তিনি বলেন যে ব্যানার্জি বাগান অশ্বত্থতলা সংলগ্ন পুকুর থেকেই উঠে আসবে তার গয়না ও পূজার বাসনপত্র। নিয়ম মেনে পুজোর দিন ঠিক করা হয়। পূজার ঠিক আগের দিনই সেই পুকুর পুজো করে একটি কাগজে যা যা গয়না ও বাসনপত্র লাগবে লিখে পুকুরের জলে ভাসিয়ে দেওয়া হয়। পুজোর দিন এলাকার বাসিন্দারা পুকুর ঘাটে যেতেই এক অলৌকিক ঘটনা লক্ষ্য করেন। তারা দেখলেন পুকুরের ঘাট ভর্তি গয়না ও বাসনপত্র। জমিদারের কাছে খবর যায় ও তিনি নিজে এসে এই দৃশ্য দেখে অবাক হয়ে যান। খুব ধুমধাম সহকারে পূজা করা হয় মা ফলহারিণী কালীকে এবং এই পূজা করেই মহামারী সম্পূর্ণভাবে কেটে যায়। এখন এই সালকিয়া অঞ্চলে প্রচুর ছোট বড় কালী পুজো হয়ে থাকে। এই এত পুজোর ভিড়ে মানুষ হয়তো ভুলেই গেছেন ফলহারিণী মায়ের কথা। তবে ব্যানার্জি বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই পুজো আজও হয়ে আসছে। পুজোর সঠিক বয়স জানা না গেলেও আনুমানিক তিনশো বছরেরও বেশি প্রাচীন এই পুজো। ফলহারিণী কালী নাম হলেও এই পুজো প্রতি বছর ফলহারিণী অমাবস্যাতে হয় না, কারণ পূর্বে যখন মহামারী দেখা দিয়েছিল তখন ফলহারিণী অমাবস্যাতে পুজো হয়নি, একটি শনিবার দেখে পুজো করা হয়েছিল। একমাত্র তখনই এই পুজো ফলহারিণী অমাবস্যা তিথিতে হয়ে থাকে যখন ফলহারিণী অমাবস্যা তিথি শনিবারে পড়বে। সাধারণত এই মাসের ফলহারিণী অমাবস্যার আগে কৃষ্ণপক্ষের একটি শনিবার দেখে পুজো অনুষ্ঠিত হয়। মায়ের পুজোতে পশু বলি নিষিদ্ধ, বলি দেওয়া হয় শুধুমাত্র ছাঁচি কুমড়ো। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির নারায়ণ শিলা, মঙ্গলচণ্ডীর ঘট ও বলির খাঁড়া বছরে একটি বারের জন্য বাড়ির বাইরে বার করে ব্যানার্জি বাগান অশ্বত্থতলা কালী মন্দিরে নিয়ে আসা হয় শুধুমাত্র মায়ের পুজোর জন্য। জমিদার বাড়ির খাঁড়া ছাড়া মায়ের পুজোর বলি দেওয়া যাবে না, এটাই নিয়ম। যেহেতু মায়ের নাম ফলহারিণী কালী, তাই ফল ছাড়া পুজো দেওয়া চলে না। একটি মাত্র ফল হলেও তা মায়ের কাছে নিবেদন করতে হয়। এই কালী মন্দিরের নিয়ম অনুযায়ী নির্জলা উপবাস চলে না এই পুজোতে। কোনো মানুষ যদি মানসিক পূর্ণ করার জন্য দণ্ডি খাটেন, তাহলে তিনি জল গ্রহণ করতে পারেন। সাধারণত আমরা অন্যান্য কালী পুজোতে দেখে থাকি যে পূজা শেষে ভোরবেলা বিসর্জন ক্রিয়া সম্পন্ন করা হয় বা ভোর হওয়ার আগেই, কিন্তু মা ফলহারিণী কালীকে ভোরবেলা বিসর্জন দেওয়া হয় না, পরের দিন রাত্রিবেলা শোভাযাত্রা সহকারে বিসর্জন দেওয়া হয়। ব্যানার্জি বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই পুজো আজও হয়ে আসছে। পুকুর থেকে গয়না বা বাসনপত্র না উঠলেও আজ মায়ের নিজস্ব গয়না ও বাসনপত্র সবই হয়ে গেছে। প্রতিটি নিয়ম নিষ্ঠা সহকারে মাকে প্রত্যেক বছর পূজা করা হয়ে থাকে। পূর্বে মাকে একশো আঠাশটি কই মাছ ভাজা সহযোগে ভোগ নিবেদন করা হতো। একবার এই এত পরিমাণ কই মাছ পাওয়া যায়নি, তারপর থেকে শুধুমাত্র আঠাশটি কই মাছ ভাজা দিয়ে ভোগ নিবেদন করা হয়। বলা হয় এই কই মাছ নাকি মায়ের বিশেষ প্রিয়। একশো আটটি পদ্ম ও একশো আটটি প্রদীপের যুগল উপাচারে মায়ের পূজা হয়। মায়ের বিসর্জন পরদিন ভোরবেলার বদলে পরদিন রাতে হয়। এই বছর মায়ের বাৎসরিক পূজা সম্পন্ন হতে চলেছে সতেরোই মে দু হাজার পঁচিশ শনিবার এবং অন্নকূট উৎসব রয়েছে আঠেরোই মে দু হাজার পঁচিশ রবিবার। সারা বছর এখানে মাকে পটেই পুজো করা হয়। ইতিমধ্যেই মায়ের আগমনের সমস্ত প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তবে অশ্বত্থ গাছ থেকেই এই অঞ্চলের নাম অশ্বত্থতলা হয়েছে। আগে একটি বিশাল বড় অশ্বত্থ গাছ এখানে ছিল, কিন্তু আমফান ঝড়ের সময় সেই গাছটি ভেঙে যায় এবং আবার নতুন করে একটি অশ্বত্থ গাছ এখানে লাগানো হয় এবং এখানেই রয়েছেন মায়ের ভৈরব। ফলহারিণী কালী মায়ের মাহাত্ম্য এবং তার ইতিহাস শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। And for more updates follow Foodz Love and Explore.